Gachbondhu চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে জানব মজার একটি গাছ সম্পর্কে। সেটি হলো mother of millions, অর্থাৎ লক্ষ সন্তানের জননী। এই গাছের চিকন পাতা থেকে অসংখ্য বাচ্চা গাছ জন্ম নেয় বলেই এর এই নাম। গাছটি সোজা হয়ে বেড়ে উঠে প্রায় ছয় ফুট উচ্চতার হতে পারে। আফ্রিকার দেশ মাদাগাস্কারে জন্ম এই গাছটির বৈজ্ঞানিক নাম kalanchoe delagoensis। এর সাথে অনেকেই তুলনামূলকভাবে মোটা পাতাযুক্ত mother of thousands গাছটিকে মিলিয়ে ফেলেন, যার বৈজ্ঞানিক নাম Kalanchoe daigremontiana. Mother of millions একটি সাকুলেন্ট ধরনের গাছ। ভয়ঙ্কর সুন্দর এই গাছটিতে ফুল ফোটে বসন্তে ও গ্রীষ্মের প্রথম দিকে। ভয়ঙ্কর বলার কারণ হলো, এই গাছটি একবার বাড়িতে এনেছেন তো এই গাছের বাচ্চারা বাতাসে উড়ে গোটা বাড়ি ছড়িয়ে গিয়ে প্রায় কোনো মাটি ও পানি ছাড়াই বেড়ে উঠতে থাকে। আর সুন্দর বলার কারণ এর ঝাড়বাতির মতো কমলা রঙের ফুল, যা একবার ফুটলে প্রায় কয়েক সপ্তাহ গাছে থাকে। এরকম ফুলের কারণেই এই গাছটিকে ইংরেজিতে বলা হয় chandelier plant, অর্থাৎ ঝাড়বাতি গাছ। এরা পাথরকুচির সমগণভুক্ত, কিন্তু পাথরকুচির মতো গুণাগুণ সমৃদ্ধ নয়। এটি পেটে গেলে বমি ও পেটের সমস্যা হতে পারে। এছাড়াও এটি পোষা কুকুর বিড়ালের জন্য মারাত্মক অসুখের কারণ হতে পারে। তাই আপনারাই ভেবে দেখবেন লক্ষ সন্তানের জননীকে বাড়িতে আনবেন কি আনবেন না। Please like, share and subscribe.